দেখছেন ASR news.
আরএসপির গোড়াপত্তনের কথা। আরএসপির প্রাক্তন সাংসদ প্রমথেশ মুখার্জির লেখা বই আরএসপির গোড়া পত্তনের কথা এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশিত হল এদিন বহরমপুর গ্র্যান্ড হলে। উপস্থিত ছিলেন আরএসপির সর্বভারতীয় সম্পাদক মনোজ ভট্টাচার্য, সিপিআইয়ের ওয়াহেদ রেজা, ফরওয়ার্ড ব্লকের বিভাস চক্রবর্তী প্রমুখ এবং লেখক প্রমথেশ মুখার্জি সহ অনেক গুণী মানুষজন। ইচ্ছে ফড়িং প্রকাশিত বইটিতে মুর্শিদাবাদ জেলায় আরএসপির গোড়াপত্তনের 50 বছরের ইতিহাসের কথা উল্লিখিত হয়েছে সুনিপুণভাবে। তুষার কান্তি খানের রিপোর্ট, ASR news.
মুর্শিদাবাদ জেলায় আরএসপির গোড়াপত্তনের কথা এই বইটির উন্মোচন। বইটি লিখেছেন প্রমথেশ মুখার্জি এবং তার সঙ্গে মুর্শিদাবাদ
সম্বন্ধে মতবাদ এই, প্রমথেশ মুখার্জি যেহেতু আরএসপির কথা বলে বইটা প্রকাশ করবেন, এটা শুনে আমি এসেছি এই কারণে, আমি যেটা আমার বক্তব্যে বললাম 1900।
প্রতিষ্ঠা দিবস উপলক্ষে নয়, কিন্তু এবারে প্রতিষ্ঠা কল্পে আমরা এই অনুষ্ঠানটা করেছি এবং এই অনুষ্ঠানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বিপ্লব এবং বিপ্লবী সমাজবাদ এইটাকে সারা পৃথিবীতে দেশে ছড়িয়ে দেওয়া। আমাদের নেতা কমরেড ত্রিদিব চৌধুরী।